আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে আমি গিয়েছিলাম রাতের বেলা মাওয়াতে, এবং এটা প্রথমেই গিয়ে যে জায়গাটা সেটা হচ্ছে মাওয়ার পুরানো ফেরিঘাট যেটাকে বলে সেখানে। মাওয়ায় কিন্তু বেশিরভাগ লোকজনই যায় ইলিশ মাছ খেতে, স্পেশালি ওদের ইলিশ মাছের যে ভর্তাটা সেটা। তো আমরাও গিয়েছিলাম এবং দোকানটার নাম তো আমি দেখিয়ে দিয়েছি। এবং আমরা যেতে যেতেই ইলিশ মাছ আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেটা কেটে ধুয়ে বেছে ভাজা স্টার্ট করে দিয়েছিল। তো আমি সেখান থেকেই ভিডিও করলাম, ইলিশ মাছের কাটার ভিডিও আর করতে পারলাম না। Then in the mean time আমি দেখলাম এখানে অন্য কারো অর্ডার, মানে ভর্তা, লেজের যে ভর্তা সেটা রেডি করছে। সো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, এবং এর মধ্যে কিন্তু আমাদের ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছিল। তো এখন আমাদের যে অর্ডারের ভর্তাটা ছিল সেটা রেডি করছিল, এবং এই ভর্তার পুরো রেসিপিটা আজকে পেয়ে যাবেন আপনারা। প্রথমে তারা যা করলো সেটা হচ্ছে মাছটাকে ভেজে, তারা কিন্তু একদম কড়কড়া করে ভাজেনি, মিডিয়াম লেভেলে ভেজেছে। এরপর হাত দিয়ে কাঁটাগুলো, পাশের কাঁটাগুলো মানে ছাড়িয়ে নিয়েছে। এবং the interesting part is ওরা কিন্তু এখানে একটা কাচের বোতল ব্যবহার করেছে এবং খুব ভালোভাবে ওরা কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছে। এরপর কাঁটা ছাড়ানোর পরে এর মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর ধনে পাতা, এবং এই পেঁয়াজ আর ধনে পাতাটাকেও একটু ভালোভাবে ছেঁচে নিয়েছে যেন একটা সুন্দর স্মেল আসে, এবং এত সুন্দর স্মেল আসছিল। দেন তারপরে এখানে লবণ দিয়ে দিল, শুকনো মরিচ দিয়ে দিল। এগুলো সব ওরা আগে থেকে রেডি করে রাখে, এবং তার সাথে দিয়ে দিল ইলিশ মাছ ভাজার যে তেল সেটা। তো আমরা দুইটা ইলিশ মাছ নিয়েছিলাম এবং আমরা সাথে কিন্তু বেগুন ভাজাও নিয়েছিলাম। তো খুব ভালোভাবে এটাকে মাখে, এবং মাখার মধ্যেই একটা আর্ট আছে, দেখলেই মনে হয় অনেক মজা হয়েছে। এবং কি বলবো, রিয়েলি অসাধারণ মজা হয়েছে, এত ভালো লেগেছে ভর্তাটা। এবং আমি ওদের জিজ্ঞেস করেছিলাম, আমি কিন্তু ইউটিউবে রেসিপি দেখেছিলাম, সেখানে আমি দেখেছি ইলিশ মাছের যে লেজের ভর্তা সেখানে ওরা লেবু ইউজ করে। আমি ওদের জিজ্ঞেস করার পর ওরা আমাকে জানালো যে ওরা নাকি কখনোই লেবু ইউজ করে না, কারণ এতে নাকি ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। এই হচ্ছে ইলিশ মাছ, এবং ইলিশ মাছটাও খেতে মজা ছিল, বাট ভর্তাটার কথা বলতেই হবে, এত মজা হয়েছিল। আমার কাছে ফিল হচ্ছিল যে ইলিশ মাছ না ভেজে আমরা যদি বেশিরভাগ ইলিশ মাছগুলো দিয়ে ভর্তা করতাম, এবং আমরা বেগুন ভাজাও নিয়েছিলাম, আপনারাও চাইলে নিতে পারেন। আর আমরা একদম ফুল ছিলাম, তাই শুধু এই সিম্পল খাবারগুলোই নিয়েছিলাম। আর এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে পুরনো ফেরিঘাট যেটা, সেখানে আমরা দাঁড়িয়েছি, এবং এত সুন্দর বাতাস ছিল, কি আর বলবো, অনেক সুন্দর ওয়েদার ছিল। এখানেও কিন্তু অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খেতে পারেন। আর এতক্ষণ ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগছে, please don't forget to subscribe and hit the like button. এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।
আর সবার সাপোর্ট কিন্তু অনেক দরকার, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এখানে আর কি বলবো, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, আমার মন ভালো হয়ে গিয়েছিল। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।